বিদ্যাসাগরকে নিয়ে রাজনীতি করা যায় না, বিদ্যাসাগরকে নিয়ে টানাটানি করা যায় না, এরা মহান। কেউ নেতাজিকে নিয়ে, বিদ্যাসাগরকে নিয়ে বা ঋষি অরবিন্দকে নিয়ে বা এরকম যারা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব তাদের নিয়ে রাজনীতি হয় না, তাদের শুধু শ্রদ্ধা জানাতে হয়। আমাদের আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, বাংলায় পড়ি, বাংলায় লিখি, সবটাই বিদ্যাসাগর মহাশয়ের অবদান। তাই আজকে ওনার জন্মদিনে আমরা সবাই তাকে শ্রদ্ধা জানাই। এবং শুধু দুশো পাঁচতম জন্মদিন নিশ্চয়ই, কিন্তু সমাজের ক্ষেত্রে বিদ্যাসাগর মহাশয়ের যে অবদান, সেটা সমাজ সমাজকে ঠিক করা, বিধবা বিবাহ করানো বা অন্য অন্য তখন যে কুসংস্কার ভরেছিল সেগুলোর বিদ্যু সেগুলোর সেগুলোকে ঠিক করার জন্য যে আন্দোলন করেছিলেন উনি। এবং হয়তো অনেকেই জানেন না যে মাইকেল মধুসূদন দত্তকে তখন উনি নিজে গিয়ে খিদিরপুরে অর্থ সাহায্য করতেন। মাইকেল শুয়ে থাকতেন একটা মিষ্টির দোকানে, বিদ্যাসাগর মহাশয় ওয়েট করতেন তার জন্য, জেগে ওঠার পরে তার হাতে পয়সা দিত। কারণ সেই প্রতিভা যেগুলো তখনকার দিনে বাংলায় ছিল তাদের উৎসাহ দেওয়ার জন্য বিদ্যাসাগর মহাশয়ের একটা বড় অবদান ছিল। তাই এরকম মহাপুরুষ সবসময় আসে না, তাই তাকে প্রণাম জানিয়ে তার যে রাস্তা, সেই রাস্তায় যাতে আজকের সমাজ চলতে পারে তার আশীর্বাদ চেয়ে আমরা এই প্রণাম জানাই।